বলো, বলো।
আবার বলবো।
হুম।
একটি কুকুর এক খণ্ড মাংস মুখে করিয়া নদী পার হইতেছিল। নদীর নির্মল জলে তাহার যে প্রতিবিম্ব পড়িয়াছিল, সেই প্রতিবিম্বটিকে অপর একটি কুকুর মনে করিয়া সে ভাবিল, ইহার মুখস্থিত মাংসখণ্ড যদি আমি কাড়িয়া লইতে পারি, তাহা হইলে আমার দুই খণ্ড মাংস হইবে। এই ভাবিয়া যেমন সে অলিক মাংসখণ্ড ধরিতে গেল, তেমনি উহার মুখস্থিত মাংসখণ্ড জলে পড়িয়া স্রোতে ভাসিয়া গেল। তখন সে হতবুদ্ধি হইয়া কিয়ৎক্ষণ দাঁড়াইয়া রহিল। তারপর এই বলিতে বলিতে চলিয়া গেল, যাহারা লোভের বশীভূত হইয়া কল্পিত লাভের প্রত্যাশায় ধাববান হয়, তাহাদের এই দশাই ঘটে। কল্পিত মানে মিথ্যা, হ্যাঁ, অলীক মানে মিথ্যা, মানে সত্যিকারের লয়, আর প্রতিবিম্ব মানে ছায়া। এই কথাগুলারই মানে ভ্রান্ত আছে, তার জন্য কথাগুলো দামি। হুম।